জীব হলে বাই মরতে হবে, মরণ যে শেষ কথা। দিনের তরে জীবন গেলে থাকবে না তো ব্যথা। জন্মিলে বাই মরতে হবে, মরণ যে শেষ কথা। দিনের তরে জীবন গেলে থাকবে না তো ব্যথা। আয়নাতে মুখ দেখছ তোমার, পাওনি মনের দাগ। বাঁচার তো সাধ যে তোমার, বুঝ মরণ রাগ। আয়নাতে মুখ দেখছ তোমার, পাওনি মনের দাগ। বাঁচার তো সাধ যে তোমার, বুঝ মরণ রাগ। মৃত্যু ফেরি উঠবে যখন তোমায় নেবার তরে, কোথায় রবে দাপট দেমাগ সবই রবে পরে। মোহাম্মদ ने आकर जुल्म को मिटाया, जुल्म को मिटा कर इंसाफ सिखाया। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। মদিনাতুল উলুম আইয়ুবিয়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম মুরব্বিয়ান ইজাম, আমার সামনে উপস্থিত দিন দরদে মুসলমান বাবারা ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া দয়া করে মায়া করে দিনই একটি মাহফিলে আসার, বসার, কিছু কথা আলোচনা করা এবং শোনার মতন তৌফিকটুকু দান করেছেন। সেজন্য সকলে অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক খুশি হয়ে যান। আল্লাহ পাক কি হন? বান্দা আলহামদুলিল্লাহ কখন বলবে? যখন বান্দা কোনো একটা ভালো কাজ করতে পারবে, কোনো একটা নেকের কাজ করতে পারবে, আল্লাহ পাকের কোনো একটা নিয়ামত পেয়ে যাবে, তখন বান্দার উপর একটা দায়িত্ব, এটা তার জন্য আল্লাহ কাছে, আল্লাহর একটা পাওনা তার কাছে যে শুকরিয়া তার সেজন্য বলে অন্তর থেকে আলহামদুলিল্লাহ। তো আমরা যে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হইয়া অনর্থক গল্প গুজবের মজলিসে না যাইয়া, অনর্থক অন্য কোনো কাজে না যাইয়া দিনের একটা মাহফিলে আসতে পারছি, এই মাদ্রাসার ঘরে বসতে পারলাম, ওলামায়ে কেরামের নিসবতে আসতে পারলাম, আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন বিধায় তো আমরা আসতে পারছি, নাকি বলেন?
আমাদের মতো কত মানুষ আছে যারা নাকি অনর্থক বসে আছে রাস্তাঘাটে, দোকানপাটে গল্প গুজব করতেছে। আর গল্প গুজব করতে বসলেই তো মিথ্যা কথা আসে, আসে কি আসে না? গীবত আসে কি আসে না? বেশিরভাগ গল্প গুজবে মজলিস, আমাদের মজলিস তো এরকম যে আমরা বসলেই আজে বাজে কথা, প্রয়োজন নাই, তারপরে এই কথাগুলি বেশি বেশি বলি, ঠিক কিনা জুড়ে বলে? সাহাবায়ে কেরাম তো ওনারা বসলেই দিনের ফিকির নিয়ে কথা বলতেন, আল্লাহ কথা আলোচনা করতেন, রসুলের কথা বলতেন, কিভাবে দিনের তারাক্কি হতে পারে, দিন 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 জিন্দা হতে পারে, এই আলোচনা সাহাবায়ে কেরাম করতেন। চিন্তা করতেন যে আমার কোন কথা দ্বারা না জানি আল্লাহ পাক নারাজ হয়ে যান, কোন কথাটা জানি বললে আল্লাহ পাক আমার প্রতি অসন্তুষ্ট হন, কোন কথাটা বললে যেন আমি দিন থেকে খারেজ হয়ে যাই, এই চিন্তা করতেন। কিন্তু আমরা কত গল্প গুজব করতেছি। অনেক সময় অনেক এরকম কিছু মানুষ আছে যারা নামাজ কালাম পড়ে না, এমন কিছু কথা বলে যেই কথার দ্বারা তার যে ইমান নষ্ট হয়ে গেছে এটা তার খবরই নেই। আছে না এমন মানুষ? তো এই জন্য আসলে আজে বাজে মজলিসে না বসা, সব পরিবেশে না বসা, দিল জিন্দা হয়, দিলের মধ্যে নূর পয়দা হয় কিছু কিছু আমলের দ্বারা। এর মধ্যে একটা আমল হলো নেককারদের মজলিসে বসা। কার মজলিসে বসা? নেককারদের মজলিসে বসা, জিকিরের মজলিসে বসা, এলেমের মজলিসে বসা। এখানে দিনের মাহফিল এখলাসের সহিত যদি কেউ বসে, যেখানে কোরআনের আলোচনা হবে, তাহলে আমি কোরআনের মজলিসে বসলাম, ফাঁকে ফাঁকে আল্লাহ নামে তাসবিহাত আদায় হয়, জিকির করা হয়, জিকিরের মজলিসে বসলাম। আবার এখানে যারা আসে প্রত্যেকেই চেষ্টা করে ভালো একটা পোশাক পরে অজু করিয়া, হ্যাঁ ভালো পরিবেশে বসার জন্য ভালো নিয়ত আসে। তাহলে মানুষ যখন দিনের মজলিসে বসে যায় তখন আল্লাহ পাক তাকে নেককারের কাতারে নাম লিখে দেন। তাহলে নেককারের মজলিসে আমরা বসলাম। এই দিক থেকে এই আশাটা অত্যন্ত বরকতের। এই জন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, বাড়ির কাছে মজলিস, এত সুন্দর একটা মজলিস আয়োজন করা হয়েছে, হোক না ছোট পরিসরে, তাতেই কি হয়েছে? কথা তো কোরআন থেকেই হবে নাকি বলেন? কথা তো হাদিস থেকে হবে। আসলে দুনিয়াটা হলো এমন একটা জায়গা, অনেক ধরনের মানুষ দুনিয়াতে আছে, আছে কিনা নাই জুড়ে বলেন। এই জন্য বলা হয় দুনিয়া হলো এমন একটা জায়গা, মহান রব্বুল আলামিন দুনিয়াতে অনেক ধরনের মানুষ পাঠাইছেন। প্রত্যেকটা মানুষের এক নাম্বার কাজ হলো সে যেন আল্লাহকে চিনবে। কাকে চিনবে? এক নাম্বার কাজ হলো সে আল্লাহকে চিনবে, আল্লাহকে জানবে, আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান রাখবে। তারপর আল্লাহ পাকের পয়গাম্বর যাকে পাঠাইছেন ওই পয়গাম্বরের উপর ঈমান আনবে, পয়গাম্বরের দেখানো পথে জিন্দেগি যাপন করবে। এটাই হলো একটা মানুষের দুনিয়ার মূল কাজ, প্রথম কাজ। এজন্য বলা হয় দুনিয়ার জমিনে মানুষ, কিছু মানুষ এমন আছেন যারা নাকি দুনিয়াতে বসে আখিরাত কামাই করতেছে, চলতেছে দুনিয়াতে, চলাফেরা করতেছে, দুনিয়ার তার সব কিছু উপভোগ করতেছে, খাবার ঠিক আছে, ঘুম ঠিক আছে, মানুষের সাথে চলাফেরা ঠিক আছে, পোশাক পরিচ্ছদ সব ঠিক আছে, কিন্তু এর ভিতরেও সে আল্লাহকে খুঁজে নিতেছে, তার আখিরাতের সামান সে জোগাড় করে নিতেছে। আবার এমন কিছু মানুষ আছে, সেও দুনিয়াতে খাইতেছে, ঘুমাইতেছে, আত্মীয় স্বজনের সাথে চলতেছে, বন্ধু বান্ধবের সাথে চলতেছে, দুনিয়ার সব কাজ সে করতেছে, কিন্তু এই কাজের দ্বারা সে আখিরাতকে ধ্বংস করে দিতেছে। আছে না নাই জোরে বলেন? এই মানুষই, আমরাই মানুষ, একদল মানুষ দুনিয়াতে চলাফেরা সবাই করতেছে। আজকে যারা এখানে বসছি, আমরা খাবার খাইছি কি খাইছি না জোরে বলেন? খাবার খাইছি না আমরা? আমাদের দৈনন্দিন কাজ আমরা করি কি করি না জোরে বলেন? মানুষের সাথে চলি কি না? নিজের ছেলে মেয়ে আছে, আপনজন আছে, ঘরের মানুষ আছে, তাদের সাথে আমাদের মহাব্বত আছে না নাই জোরে বলেন? তাদের সাথে আমাদের উঠা বসা আছে না নাই জোরে বলেন? বাজারে যাই কি না জোরে বলেন? বন্ধু বান্ধবের আড্ডাতে যাইতেছি, মসজিদে গিয়ে নামাজও কি পড়তেছি। এক একজনে সবাই কিন্তু মোটামুটি কাজ যেটা প্রয়োজনীয় সকল কাজ কিন্তু পড়তেছে, করতেছে। এর মধ্যে একদল মানুষ এই কাজের ভিতর থেকে আখেরাত তৈরি করে নিছে, আরেক দল মানুষ এই কাজ করতে গিয়া আখেরাত নষ্ট করে জাহান্নামের প্রতীক হয়ে গেছে। আছে না না জোরে বলেন? এখন আমি আপনার কাজ কি এটা হিসাব করা যে আমার কাজের দ্বারা আমি কি জান্নাতের জান্নাত কামাই করলাম কিনা, আমি আমার কাজের দ্বারা কি আখেরাত তৈরি করছি, নাকি আমার কাজের দ্বারা আখেরাতকে ধ্বংস করে জাহান্নামের নামের পথে রওনা দিছি। এই ফিকির করার দরকার আছে না নাই? এই কথাই তো মাহফিল ওলামায়ে কেরাম বলেন, এই জন্য তো মাহফিলে আসা, এই জন্য তো মাহফিলে আসা। এই কথা জমিতে কাজ করতে করতে চামড়া কালা বানাইছে, তারও কিন্তু জিন্দিগি চলে গেছে, গেছে কি গেছে না? দুনিয়া কিন্তু এইভাবে চলে যাবে একদিন, একদিন এভাবে হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে। কিন্তু পরকালের যে জিন্দিগি, এটা কিন্তু একবার শুরু হইলে শেষ বলতে আর কিছু নাই। ওই জন্য ওই দুনিয়ার জন্য আমাদের ফিকির করা দরকার আছে না নাই? এই জন্য আমাদের খুবই ধৈর্যশীল হতে হবে। নেক আমল করতে গেলে ধৈর্যের প্রয়োজন আছে না নাই? মা বোনদেরকে ধৈর্যশীল বেশি হওয়া জরুরি। যেহেতু মহিলা মাদ্রাসা, মহিলাদের সম্পর্কে আলোচনা বেশি করা দরকার। মা বোনদের মধ্যে ধৈর্য যখন বেশি হবে, এই ধৈর্যের প্রভাবটা সন্তানের উপর পড়বে, সন্তানগুলো ধৈর্যশীল হবে। ধৈর্যশীল হলেই সন্তানগুলো কি হয়, আজে বাজে খরচ করা করা থেকে বাঁচতে শিখে শিখে ধৈর্যশীল হইলে উনার কাছ থেকে বাঁচতে শিখে, ধৈর্যশীল হইলে কোরআন পড়া শিখে, ধৈর্যশীল হইলে নেক আমল করতে সে শিখে। আর ধৈর্যশীল না হইলে খুব রোজা রাখা কষ্ট হয়ে যাবে, নামাজ এই ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়তাম না, যাইতাম না, হ্যাঁ এত কষ্ট করে রোজগার করে কামাই করতাম না, অসৎ পথে অল্প এই রোজগার বেশি হয়ে যায়, এই চিন্তা ফিকির করবে। আর যদি ধৈর্যশীল হয় তাহলে তার হ্যাঁ আমল সর্বদিক থেকে ভালো হয়ে যাবে। ধৈর্যশীলের নজির দৃষ্টান্ত দিয়ে গেছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম যেমন দেখাইছেন, সাহাবায়ে কেরাম বিবি গুণ আর চেয়ে আরো বেশি দেখাইছেন। যেমন এক সাহাবীর কথা না বললেই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আবু তালহা, নাম কি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার স্ত্রী কিতাবে আছে যে ওনার একটা ছেলে ছিল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ তার কি একটা ছেলে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাসায় যাইতেন। আবু তালহা নবীজির প্রিয় একজন সাহাবী ছিলেন, ওনার বাসায় যাইলে ওই ছোট বাচ্চাটার সাথে কথা বলতেন, ছোট বাচ্চাটার সাথে কথা বলতেন, বাচ্চারা সুন্দর করে নবীর সাথে কথা বলতো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য চলে আসেন। ওই দিক থেকে ঘরের ভিতরে ওই ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অর্থাৎ ইন্তেকাল হয়ে গেছে। ছোট বাচ্চাটা যখন নাকি দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন, ইন্তেকাল করলো, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী এত ধৈর্যশীল একজন মহিলা ছিলেন, নিজে নিজেই বাচ্চাটাকে রাত্রিবেলা একা একা গোসল দেওয়াইয়া কাপড় পরাইয়া একেবারে ঘরের খাটের মধ্যে শোয়া রাখছেন। এমন ভাবে শোয়া রাখছেন, অন্য দিন যেমন ভাবে নাকি ঘুমায় থাকে ঠিক এমন ভাবে তারে শোয়ায় রাখছেন। মহিলা মানুষ চিন্তা করে দেখেন, একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলে, ওই ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা হলে কি করতাম, আমাদের মহিলারা হলে কি করত? ওই মহিলাটা কান্না করে নাই, বুকের কান্না বুকে চাপাইয়া নিজে নিজেই বাচ্চাটাকে সুন্দর করে ধোয়াইয়া কাপড় পরাইয়া বিছানার উপর এমন ভাবে শুয়াই দিছেন, দেখলে কেউ মনে করবে অন্য দিনের মতো সে যেন ঘুমায় রয়েছে। ঠিক তাই হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। এশার নামাজের পর যখন নাকি চলে আসলেন ঘরের ভিতরে, স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, মা বালুল ওয়ালাদ, আমাদের ছেলে কোথায়, আমাদের সন্তানটা কোথায়? ওই সাহাবীর স্ত্রী তাওরিয়া করিয়া একটু ঘুরায় কথাটা বললেন, কদ হাদ্দাআহু নাফসুহু, তার নফস মানে তার রূহ প্রশান্ত হয়ে গেছে। উনি বুঝাইতে চাইছে একেবারে শান্ত, অর্থাৎ দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আর যেহেতু উনি কান্নাকাটি করে নাই, কোনো প্রভাব তার মধ্যে দেখে নাই, উনি ভাবছেন মনে হয় বলছে সে ঘুমায় গেছে, এরকম ভাবে কথাটা বলছে। সাহাবী বুঝা নিচ্ছে ঘুমায় গেছে, অথচ সাহাবীর স্ত্রী বুঝাইছেন সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই সাহাবীর স্ত্রী কিছুই বলে নাই। রাত্রিবেলা দুজনে একত্রে রাত্রি কাটাইলেন। ভোরবেলা সকালবেলা আবার স্বামীকে লক্ষ্য করে বললেন, হে আমার স্বামী, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। স্বামী বলেন, কি কথা তুমি বলো? স্ত্রী বলে, হে আমার স্বামী, আল্লাহ পাক যদি কাউকে কোনো একটা জিনিস দেন, প্রথমে বলছে কেউ যদি কারো কাছে কোনো একটা জিনিস আমানত রাখে, অর্থাৎ আপনার কাছে কেউ একটা জিনিস আমানত রাখছে, কিছুদিন পরে যদি আবার এই জিনিসটা ওই মানুষটা ফেরত চায়, আমার জিনিসটা আমাকে দিয়া দেন, তখন আপনার দায়িত্বটা কি? স্বামী বলে অবশ্যই আমার দায়িত্ব একটাই, তার জিনিসটা তাকে বুঝায় দিয়া দেওয়া। কি বলেন ঠিক কিনা? আমার আপনার কাছে যদি কোনো জিনিস কেউ আমানত রাখে, আবার যখন আমার কাছে ওই জিনিসটা ফেরত চায়, আমার আপনার এক নাম্বার দায়িত্ব একটাই দায়িত্ব, সেটা হলো তার জিনিসটা তাকে ফেরত দিয়ে দেওয়া। কিন্তু আমাদের মধ্যে অনেকের চরিত্র এমন আছে, আমানত দেওয়ার পরে জিনিস নষ্ট করে ফেলায়, আছে না নাই? নষ্ট করে ফেলায়। কি এর আমানত? এমনিতেই মানুষের অন্যের জিনিস খেয়ানত করে চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, আছে না নাই? জোরে বলেন। অথচ একটা বার ভাবে না, এই যেই জিনিসটা আমি চুরি করতেছি রাত্রির অন্ধকারে, রাত্রির অন্ধকারে মুখোশ পরে ডাকাতি করলাম, আমি মনে করতেছি কেউ আমাকে দেখে নাই, কিন্তু একজন তো অবশ্যই দেখতেছেন। আবার ওই আল্লাহ আমাদের প্রত্যেকের কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা দিয়ে রাখছে, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক ফেরেশতা আমাদের প্রত্যেকের কাঁধে আছে না নাই? জোরে বলেন। আমি আপনি ঘুমায়া যাই, কিন্তু আমার আপনার কাঁধের ফেরেশতা কিন্তু ঘুমায় না। কি বলেন? আমি আপনি রৌদ্রের মধ্যে যত তাপের মধ্যে যাই, ফেরেশতা কিন্তু আমার সাথে আছে। ঝড় তুফানের মধ্যে, বৃষ্টির মধ্যে দৌড়াইতেছি, আমার কাঁধের ফেরেশতা কিন্তু ঠিকই আমার সঙ্গে আছে। আমি যখন যা কিছু করতেছি, ভালো এবং মন্দ যা কিছু করতেছি, প্রত্যেকটা আমল কিন্তু সঠিকভাবে এই দুইজন ফেরেশতা লিখে রাখতেছে। এই কথাটা, বিশ্বাসটা যদি আমাদের ভিতরে থাকে, আমি যতই গোপনে করি না কেন, রাত্রি যতই কালো হোক না কেন, অন্ধকার হোক না কেন, কেউ যদি নাও দেখে আল্লাহ পাক দেখেন। আবার আল্লাহ পাকের নিয়োজিত ফেরেশতা আমার সঙ্গে রয়েছেন, সে কোনো প্রতি মুহূর্তে সব সময় আমার আমলগুলো লিখে রাখতেছে। আমি ছোট একটা আমল করি, একবার সুবহানাল্লাহ বললাম, আমার ডান কাঁধের ফেরেশতাটা সঙ্গে সঙ্গে লিখে নিয়েছে। আমি যদি একটা গুনার কাজ করলাম, গুনাহের ফেরেশতার সাথে সাথে লেখা না, একটু অপেক্ষা করে দেখে সে তওবা করে কিনা, কিন্তু লিখে রাখবে ঠিকই, বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হলো, প্রত্যেকের জরুরি যে আল্লাহ পাকের এই ভয়টা আমার অন্তরে রাখা। আল্লাহ পাক দেখতেছেন, আবার নিয়োজিত ফেরেশতা আমার কাঁধে রয়েছে, এই চিন্তাটা আমাদের ভিতরে অবশ্যই থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওই সাহাবীর স্ত্রী আবার বলতেছে, আমার স্বামী আপনি বলতেছেন কেউ যদি কোনো জিনিস আমানত রাখে, তাহলে আবার যখন ওই ব্যক্তি যদি আমানতটা ফেরত চায় সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া উচিত। তাহলে আবার বলুন, আল্লাহ পাক যদি আমাদেরকে কোনো জিনিস দান করেন, নির্দিষ্ট সময়ের জন্যই তো দান করবেন। আমাদেরকে কাউকে যদি ছেলে দেন, মেয়ে দেন, আল্লাহ পাক নির্দিষ্ট একটা হায়াত দিয়ে আমাদের কাছে পাঠাইছেন, ওই নির্দিষ্ট হায়াত শেষ হয়ে গেলে তাকে আবার নিয়ে যাবেন। তাহলে আবার বলেন, আমাদেরকে একটা ছেলে আল্লাহ পাক দিয়েছিলেন, যতটুকু হায়াত দিয়েছেন, হায়াত শেষ হওয়ার পরে গত রজনীতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার আপনি বলুন আমাদের কি করা উচিত? স্ত্রীর কথা শুনিয়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। নিজের সন্তানের মৃত্যুর পরে এত ধৈর্য ধারণ করলেন, এত পরিমাণ আল্লাহর প্রতি শুকরিয়া দেখাইলেন, অবাক করা বিষয়। কান্না করলেন না, রাগ করলেন না, কাউরে শোনাইলেন না, এমন ভাবে ধৈর্য ধারণ করতে পারছে। অবশ্যই আমাকে আরো বেশি ধৈর্যশীল হওয়া প্রয়োজন। এবার ওই স্বামীও বলে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম, ধৈর্যশীল হয়ে গেলাম, আল্লাহর প্রতি আমার কোনো ধরনের কোনো অভিযোগ নাই। আমার ছেলে আল্লাহ পাক যতটুকু হায়াত দিয়েছেন ওই হায়াতের পরে নিয়ে গেছেন, আমি তারপর আল্লাহর দরবারে সবর হইয়াছি, আমি রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। এই কথা বলি আবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে চলে গেলেন, গিয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, পুরা জিনিসটা যখন শুনাইলেন, আল্লাহ রাসূল দোয়া কইরা দিলেন, বারাকাল্লাহু ফীমা ওয়া ফীমা ফাআলতুমা ফিল লাইল, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে এবং তোমাদের রাত্রের কাজের মধ্যে বরকত দান করুক। এই দোয়া যখন আল্লাহ রাসূল করলেন, কিতাবে আসছে ওই সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাত্রির মিলনের কারণে আমাদের গর্ভে যে সন্তান হয়েছে তার নাম রেখেছি আমরা তালহা, ওই তার নামই ওই সাহাবীর নাম আবু তালহা, তালহার বাপ। এবার তিনি বলেন, আমার এই সন্তান থেকে আল্লাহ পাক আরো নয়টা সন্তান দান করছেন। এই প্রত্যেকটা নয়টা সন্তান কোরআনে হাফেজ এবং কারি হয়েছে। ধৈর্য ধরছেন, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছেন, আল্লাহ পাক কি বরকত দিছে দেখেন। ওই রাত্রি মিলনের কারণে আল্লাহ পাক সন্তান দিছে, ওই সন্তান থেকে আবার নয়টা সন্তান আল্লাহ পাক দান করছে, প্রত্যেকটা সন্তান কোরআনে হাফেজ এবং কারি হয়ে গেছে। তা আসলে ধৈর্যের দ্বারা ধৈর্যের ফল অনেক বেশি। মা বোনদের ধৈর্যের সংখ্যাটা ওখানে কমে গেছে, অথচ মা বোনদের যদি ধৈর্য বেশি হয়, এই ঘরের প্রত্যেকটা মানুষের ধৈর্য বেড়ে যাবে। ঘরের মহিলাদের ধৈর্য যদি বেশি হয়, এই ঘরের প্রত্যেকটা সদস্যের ধৈর্য বেড়ে যাবে। এজন্য মা বোনদেরকে বলবো, ধৈর্যশীল হতে হবে। আল্লাহ পাকের গোলামি করতে হলে, আল্লাহ পাকের প্রিয় হতে হলে, নিজের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করতে হলে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আমরা প্রত্যেকেই মা বোনরা তো যারা শুনছেন অবশ্যই মানবেন, যারা এখানে শুনছেন বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলবেন আল্লাহর কাছে যেন ধৈর্যশীল হয়, শুকর গুজার যেন হয়। রাজি হেতো ইনশাল্লাহ।
তার সময় কম, এই জন্য লম্বা আলোচনা করা যাবে না, অল্প সময়ে কথা বলতেছি। যে আল্লাহ পাক আমাদেরকে যেই হায়াতের জিন্দিগিটা দিয়েছেন, এই জিন্দিগির মধ্যে আমাদের কি করতে হবে? আখিরাত সাজাইতে হবে। কেউ দুনিয়ার জমিনের সমস্ত কাজ কইরা আখিরাতকে সাজাই নিতেছেন, আবার দুনিয়ার কাজ করে কেউ কি করতেছেন? আখিরাতকে বরবাদ করে দিতেছেন। কি করছেন? বরবাদ করে দিতেছেন। অথচ আমাদের এই দুনিয়ার জিন্দিগি কিন্তু শেষ না, আসল জিন্দিগি রয়ে গেছে কিনা? কবি বলেন, জীব হলে বায়ে মরতে হবে, মরণ যে শেষ কথা, দিনের তরে জীবন গেলে থাকবে না তো ব্যথা। জন্মিলে বাই মরতে হবে, মরণ যে শেষ কথা, দিনের তরে জীবন গেলে থাকবে না তো ব্যথা। আয়নাতে মুখ দেখছ তোমার, পাওনি মনের দাগ, বাঁচার তো স্বাদ যে তোমার বুঝ মরণ রাগ। আয়নাতে মুখ দেখছ তোমার, পাওনি মনের দাগ, বাঁচার তো স্বাদ যে তোমার বুঝ মরণ রাগ। মৃত্যু ফেরি উঠবে যখন তোমায় নেবার তরে, কোথায় রবে দাপট দেমাগ সবই রবে পড়ে। এই দুনিয়াটা আমরা তো মনে করতেছি আমার শক্তি আছে, ক্ষমতা আছে, ধন সম্পদ আছে, আমারে কে ঠেকায়? কিন্তু না, একটা সময় আসবে মৃত্যু ফিরে যখন চলে আসবে, মৃত্যুর পালকি যখন আমার কাছে চলে আসবে, আমার আখেরাতের যাত্রার যে গাড়ি, এই মসজিদের খাট যখন আমার কাছে চলে আসবে, আমার নিজে এই খাটের মধ্যে উঠার ক্ষমতা থাকবে না। জোরে কোন ঠিক কিনা? এই খাটের মধ্যে কেউ দেখছেন নিজে নিজে উঠে গেছে? কেউ নিজে উঠতে পারে নাই। এই খাট আনতেছে একজনে, কাপড় পরাইতেছে একজনে, হ্যাঁ গোসল করাইতেছে আরেকজনে, আবার এই খাটিয়ে বহন করে নিতেছে কি অন্যজনে কবরের মধ্যে নামাইতেছে অন্যজনে। অথচ কত নিজে কত উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেছি, কত নিচ থেকে উপর উঠে গেছি, কত গাছের উপরে উঠছি, গাছ থেকে আবার নামছি। অথচ দেখেন সাড়ে তিন হাত এই ঘরের মধ্যে, হ্যাঁ আমাদের নিজে নামার ক্ষমতা নাই, নিজে নামার কি নাই, ক্ষমতা থাকবে না। অন্যজনে ধইরা চিরদিনের জন্য এমনভাবে মাটি দিয়ে শোয়াই দিবে যে সামান্য পরিমাণ একটু ফাঁক পর্যন্ত দেখা যাবে না। অথচ এই দুনিয়ার জীবন নিয়ে আমরা কত কত চিন্তা করতেছি, হ্যাঁ কত হেলায় খেলায় সময় কাটাই কাটাই দিতেছি। নামাজের সময় প্রতিদিন মসজিদ থেকে আমাদেরকে মুয়াজ্জিন ডাকতেছে নামাজের জন্য, আমাদের খবর নাই, ঠিক কিনা জোরে বলেন? অথচ আমার আপনার এক নাম্বার কাজ হলো, আমি যখন মুমিন, আমি যখন আল্লাহর উপর ঈমান আনলাম, আমি যখন ইসলাম ধর্মটাকে গ্রহণ করে নিলাম, তা ঈমান আনার পরে ইসলাম ধর্মের এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্তের নামাজ। পাঁচ ওয়াক্তের নামাজ হলো ইমানদারের জন্য এক নাম্বার কাজ। এজন্য আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে মুমিনদের যখন হিসাব চাওয়া হবে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তির নামাজ সঠিক বলে গণ্য হয়ে যাবে, নামাজের হিসাবটা সঠিকভাবে দিয়া দিবে, আল্লাহ পাক বলবেন, আমার এই বান্দা যেহেতু নামাজের হিসাবটা এক নাম্বার আমলের হিসাবটা সঠিকভাবে দিয়া দিচ্ছে, তার সমস্ত হিসাব বাতিল হয়ে গেছে, এখন তারে সরাসরি জান্নাতে দিয়া দাও। অথচ এত বড় আমল, যেই আমলের দ্বারা, যেই আমলের হিসাব যদি পরিপূর্ণ হয়ে যায়, একটা মানুষ জান্নাতি বলে কিয়ামতের ময়দানে সাব্যস্ত হয়ে যাবে। ওই নামাজের ব্যাপারে আমাদের এত উদাস, এত উদাসীন, মহল্লার মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু আজান দিলে মসজিদে দেখা যায় অক্তিয়া নামাজের মধ্যে এক কাতার মুসল্লিও নাই। আছে না নাই? যেটা বলেন, এই নামাজ, নামাজ ছাড়া তো মুসলমানই বলা যায় না। বলা হয়েছে কিতাবে আছে, কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজ যেই ব্যক্তি পড়ে না, আল্লাহর ফিহরিস্ত, যেটা আল্লাহ পাকের কাছে যেই মুসলমানের নামের যে একটা লিস্ট আছে, এই লিস্টের মধ্যে নাম ওই তার উঠে না। যে ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহর কাছে মুসলমানের যে লিস্টটি আছে, এই লিস্টের মধ্যে তার নাম ওই উঠে না। অথচ আমরা দেখেন মুসলমান দাবি করতেছি, কিন্তু আমাদের মধ্যে নামাজের এত অবহেলা, নামাজের ব্যাপারে আমরা এত উদাসীন যে আমরা কিভাবে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিব। কারণ এক নম্বর যে হিসাব চাইবে, এটাই যদি আমার নাই, এখন বলেন তাহলে আমি বাকি হিসাব তো চাওয়ারই দরকার নেই। এই হিসাবের মধ্যে যে ধরা খেয়ে যাবে তার আর কোনো হিসাবের প্রয়োজন নাই, তারে সরাসরি জাহান্নামে দিয়ে দেওয়া হবে। আমরা যদি জান্নাতে যে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের এক নাম্বার, আমরা যারা ইমানদার দাবি করি, আমরা নিজেদেরকে ইমানদার বলি, আমরা অবশ্যই আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে পড়তে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাই মাদ্রাসা মহিলাদের জন্য এটা মহিলা মাদ্রাসা কায়েম করা হয়েছে, এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। এলাকার যারা আছেন প্রত্যেকে এটার প্রতি খেয়াল করবেন। আমাদের হাবিবুর রহমান আনসারী সাহেব আমাদের হ্যাঁ বয়সে বড় বড় ভাই, অত্যন্ত মহাব্বতের মানুষ, এই জন্য এখানে আসা। তাই মাদ্রাসার প্রতি খেয়াল করবেন। আমরা ইনশাল্লাহ প্রত্যেকেই এটার জন্য দোয়া করবো অন্তর থেকে, যতটুকু সাহায্য করতে পারি অন্তর থেকে দোয়া করবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকেই।